রেসিপিটি তৈরির জন্য প্রথমে নিয়ে নেব দুটো সিদ্ধ করা আলু। আলু খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এবারে দিয়ে দেব পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এবং মরিচ গুঁড়ো ও চিলি ফ্লেক্স। এবারে চার টুকরা ব্রেড দিয়ে দেব। এবারে নিয়ে নেব সিদ্ধ করা ডিম। খুব ভালো করে চটকে মেখে নিতে হবে। পছন্দ মতো শেপ দিয়ে নিতে হবে। এবার অন্য একটি পাত্রে পরিমাণ মতো ময়দা নিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে পানির সাথে মিশিয়ে নেব। এবারে গুঁড়ো করা পাউরুটির সাথে এটিকে মিশিয়ে নিতে হবে। কোট করা হয়ে গেলে চুলায় তেল দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এখন গরম গরম পরিবেশনের পালা।